আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, সন্তানের চেহারায় তাকিয়ে এই দোয়াটি সাতবার পড়ুন, মেধাবী ও শ্রেষ্ঠ সন্তান হবে। মা বাবা যা বলবে তাই শুনবে, কখনো কোনোদিনও মা বাবার অবাধ্য হবে না, পড়াশোনায় অমনোযোগী হবে না, বদমেজাজি হবে না। আল্লাহ তাআলা এমন সন্তান বানিয়ে দিবেন যে মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আসলে কি জানেন, সৎ সন্তান এবং সৎ লাইফ পার্টনার আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে চেয়ে নিতে হয়। আল্লাহ তাআলা সেই জন্য কোরআনে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে সৎ সন্তান এবং সৎ লাইফ পার্টনার দান করুন, যাদেরকে দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে এবং আমার চক্ষু শীতল হয়ে যাবে। এই দোয়াটি শেষে বলে দিব ইনশাআল্লাহ। আমাদের টপিকটি হচ্ছে সন্তান কিভাবে মেধাবী ও শ্রেষ্ঠ সন্তান হবে, তার একটি ছোট্ট দোয়া আজকে শেখাবো ইনশাআল্লাহ। একটু সময় দিয়ে সাথেই থাকবেন। এই জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্য ভাই বোনদের মাঝেও পৌঁছে দিন। একটি শেয়ারের মাধ্যমে আপনারও দিনই কাজ হয়ে যেতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে কেউ যদি একটি বাক্য শিখতে পারে, যদি কারো সন্তান মা বাবার বাধ্য হতে পারে, মা বাবার আনুগত্য হতে পারে, সেই মা বাবার দিল থেকে যে দোয়া আসবে, হতে পারে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনাকে এটার উসিলায় ক্ষমা করে দিতে পারেন। সন্তানের চেহারায় তাকিয়ে যে দোয়া সাতবার পড়লে মেধাবী ও শ্রেষ্ঠ সন্তান হবে, সেই দোয়াটি পড়ার কয়েকটি নিয়ম রয়েছে, যা এক এক করে বলছি, একটু মনোযোগ সহকারে শুনুন, ভিডিও না টেনে না টেনে দেখতে থাকুন। দোয়াটি পড়ার আগে সর্বপ্রথম আপনি ওযু করে নেবেন। ওযু যদি সম্ভব না হয় ওযু না করলেও হবে, কোনো সমস্যা নেই। মা বোনরা যদি পড়েন, তাদের যদি মাসিক বিরতি চলে তখনও পড়তে পারবেন। মনে রাখবেন, মুসলমানের জবান কখনো নাপাক হয় না। এই জন্য সব সময় পড়তে পারবেন, কোনো নিষেধ নাই, কোনো বাধা নেই। আপনি উজু করেন বা না করেন, উজু করলে একটু বেশি ভালো, উত্তম। যদি সম্ভব হয় উজুটা করে নেবেন। তারপরে আপনি সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আস্তে আস্তে পড়ে দিলাম, পড়ে পড়ে শুনে নেবেন। তারপরও যদি না পারেন, বুঝতে অসুবিধা হয়, আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, বাংলা উচ্চারণটাও লিখে দিব। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাংলা উচ্চারণ দেখে আরবি পড়লে অর্থ ব্যতিক্রম হয়ে যেতে পারে, যার জন্য হতে পারে আল্লাহ তাআলা দোয়াটি কবুল নাও করতে পারেন। এজন্য আরবিটা শেখা আবশ্যক। যদি এখন শেখা পসিবল না হয়, তাহলে আমার সঙ্গে আস্তে আস্তে পড়ে পড়ে শিখে নিন। আর যদি এই আস্তাগফিরুল্লাহটা একটু বড় মনে হয়, যদি পড়তে না পারেন, তাহলে ছোটটা তো অবশ্যই পারেন, সেটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এইভাবে যদি সাতবার পড়েন তাহলেও হবে। মানে সন্তানের জন্য দোয়া করার আগেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন। আমরা তো অবশ্যই গুনাহগার, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইলাম। তারপরে আমরা দুরূদ পড়ব, আমরা নবীর উপরে দুরূদ পড়ব। নামাজে যেই দুরূদ পড়া হয়, আমি আস্তে আস্তে বলছি, মনোযোগ সহকারে শুনুন এবং নিজে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হইল দুরূদ, সবথেকে সবথেকে উত্তম দুরূদ, নামাজের দুরূদ, যেটি আমরা নামাজের মধ্যে পড়ি, নামাজের মধ্যে পড়া ওয়াজিব, যেটি না পড়লে নামাজ হয় না। আসলে কি জানেন, এই দুরূদের মধ্যে আল্লাহ তাআলা নবীর শান এত বাড়িয়ে দিয়েছেন, এটা যদি আপনি বাংলা অর্থ পারেন, বুঝেন, তাহলে আপনি বুঝবেন আসলে এটার মধ্যে কি বলা হয়েছে। যদি চান কমেন্টস বক্সে লিখবেন, ইনশাআল্লাহ এটা বাংলা অর্থ নিয়ে আমরা একটি ভিডিও আনব। এইভাবে যদি দুরূদটা পড়তে না পারেন, যদি পসিবল না হয়, তাহলে ছোট একটি দুরূদ রয়েছে, সেটি পড়বেন। যদিও এই দুরূদটা পড়াটাই সবচেয়ে উত্তম। ছোট দুরূদটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে সাতবার পড়বেন। আর বড় দুরূদটা পড়লেও সাতবার পড়বেন।
প্রথমে আল্লাহ তাআলার কাছে আমরা আস্তাগফিরুল্লাহ বলে ক্ষমা চাইলাম, তারপরে তার নবীর শানে দুরূদ পাঠ করলাম, তারপরে আমরা আমাদের সন্তানের জন্য দোয়া করব। তার আগে কালামে পাক থেকে একটি সূরা পড়তে হবে, যেটি আবশ্যক, না পড়লে হবে, আর পড়লে সবচাইতে বেশি উত্তম, কার্যকর বেশি হবে, সেটি হলো সূরা কাউসার। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন, তারপরে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জানি এই সূরাটি সবাই পারেন, তারপরেও আমি আস্তে আস্তে করে পড়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে অনেক অনেক ভাই বোনেরাই সহি শুদ্ধ করে পড়তে পারেন না। এজন্য যদি আপনি শোনেন তাহলে মিলে মিলে সহি শুদ্ধভাবে টান গুণাগুলো দিয়ে পড়তে পারবেন। এই জন্য বলে দিচ্ছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে এই দোয়াটিও সাতবার পড়বেন। এই দোয়াটি সাতবার পড়া হয়ে গেলেই এখন আমাদের মূল দোয়াটি শুরু। দোয়াটি হলো ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি। এতটুকুই ছোট একটি দোয়া। আমি আবার বলছি, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি। দেখছেন কত ছোট একটি দোয়া, এটি সাতবার পড়বেন। হে আল্লাহ, আমার সন্তানকে নেককার ও পরহেজগার বানায়া দেন, বাধ্যগত বানায়া দেন, মেধাবী ও শ্রেষ্ঠ সন্তান বানায়া দেন, আমার সন্তানকে সঠিক ও সরল পথে পরিচালিত করুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা জানি না বিধায় Amol করি না, অথবা জানলেও অবহেলা করি, মনে করি ছোট দোয়া, এটা আর কি হবে। আসলে না, সন্তানকে শাসন করি। আসলে সন্তানদেরকে শাসন করলে আরো পথ হারা হয়ে যায়। এজন্য সন্তানদেরকে ভালোবেসে আদর করে বুকে টেনে আনতে হয় এবং দোয়া করতে হয়, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হয়। রাতে তাহাজ্জুদের সময় উঠবেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে বলেন, ক্বালা উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তোমরা আমাকে ডাকো, তোমাদের কার কি প্রয়োজন আমি সাড়া দিব, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমরা কি শেষ রাতে উঠি বলেন? শেষ রাতে উঠি না, আল্লাহ তাআলাকে ডাকি না, চোখের জল ছেড়ে আল্লাহকে ডাকতে হবে। যারা আল্লাহকে ডাকার মতো ডাকলেন তারা তো আল্লাহকেই পেয়ে গেলেন।
এজন্য আমাদের বেশি বেশি দোয়া করতে হবে। দোয়া যে কত বড় ইবাদত, কত বড় শ্রেষ্ঠ ইবাদত, আমি কিভাবে আপনাকে বোঝাবো দোয়া যে কত বড় ইবাদত। যার ভাগ্যটা এমন হয়ে যায়, আল্লাহ নবী বলেন, যদি সে সব সময় দোয়া করতে থাকে, শুধু দোয়াই করতে থাকে, তার ভাগ্যটা এমন হয়ে যায় আসমান থেকে তার জন্য রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। এই জন্য প্রিয় ভাই ও বোনেরা, আমরা বেশি থেকে বেশি দোয়া করব, আমাদের সন্তানদের জন্য দোয়া করব। আমরা এই আমলটি করার পরে তারপরে আবার পড়ব আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি সম্ভব হয় বড় ইস্তেগফারটি পড়ব এবং সাতবার দুরূদ পড়ব আবার। তারপরে সন্তানকে একটি ফু দিব। অনেকের সন্তান তো এমন যারা সামনে থাকতে চায় না, সন্তান সন্তানকে কাছে নিয়ে সাতবার পড়তে পারবেন না, এতক্ষণ সময় সন্তান থাকবে না, দৌড়ে চলে যাবে। তারা কি করবেন? তাদের জন্যেও একটি প্রসেস রয়েছে। তারা এক গ্লাস পানি নেবেন, এই আমলটা এইভাবে করে পানিতে ফু দিবেন। পানিতে ফু দেওয়ার পরে ওর জগের ভিতরে ঢেলে দিবেন। অর্থাৎ ও যখন পানি খাবে, সকাল সন্ধ্যা রাত দিন যখন পানি খাবে সেখান থেকে খাওয়াবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনার সন্তান মনোযোগী হয়ে যাবে, আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনি যা বলবেন তাই শুনবে। আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এখন বলবো আল্লাহ তাআলা কোরআনে আমার সন্তানের জন্য কোন দোয়া বেশি বেশি পড়তে শিখিয়েছেন। দোয়াটি হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলার কাছে মুনাজাতে এই দোয়াটি বলবেন। যখন হাঁটবেন, চলবেন, ফিরবেন, এই দোয়াটি শুধু বারবার পড়বেন। নামাজের মধ্যে যখন আপনি তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, যেখানে সানা পড়েন সেখানে পড়বেন, সেজদায় গিয়ে পড়বেন এবং সালাম ফিরানোর আগে শেষে পড়বেন। আল্লাহ তাআলা আপনার সন্তান এবং আপনার লাইফ পার্টনার এমন দিবেন যাদেরকে দেখে আপনার চক্ষু শীতল হয়ে যাবে। এতক্ষণ ধরে যারা দেখলেন এবং শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এ কথাগুলোর ওপরে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের সন্তানদেরকে বাধ্যগত বানিয়ে দিন। মোবাইলে আসক্ত থেকে বাঁচিয়ে রাখুন, তাদের পড়াশোনায় মনোযোগী করে দিন, তাদেরকে যুগের শ্রেষ্ঠ ডক্টর, ইঞ্জিনিয়ার, জাজ, ব্যারিস্টার, হাফেজ, আলেম, দিনী দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর দোয়া করবেন যাতে আরও বেশি শিক্ষণীয় ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং আমি নিজেও বেশি বেশি আমল করতে পারি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।